শিক্ষা, স্বাস্থ্য ও সংস্কৃতির মেলা দুর্গাপুরে, organised by Aradhana welfare society. আমাদেরকে অনেকেই বলেছিলেন যে দিদি এটা কি হচ্ছে, কোথায় হচ্ছে, কি কি থাকছে এখানে, সেটা একটুখানি তুলে ধরার জন্য। তো আজকেই আমরা চলে এসেছি। সকাল থেকেও প্রচুর ভিড় হয়েছিল, উদ্বোধন হয়েছে এবং আজ থেকে এই যে আপনারা দেখতেই পাচ্ছেন তিন দিন ব্যাপী চলবে এই সুন্দর মেলাটা। তো সবাই ধীরে ধীরে লাইভটা জয়েন করতে থাকুন। কি কি পাবেন এইখানে, কি নিয়ে এই মেলা হচ্ছে, সমস্ত কিছু ডিটেলিং বলবো। এখানে খাবারের স্টল রয়েছে, boi mela থাকছে, হস্তশিল্পের দোকান থাকছে, science exhibition হচ্ছে, art exhibition হচ্ছে এবং ফ্রি health চেক আপও সবকিছু পসিবল। তো সবাই সাথে থাকুন, সবকিছু একদম কাউন্টার আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো, নিশ্চয়ই খুব ভালো লাগবে। স্থানটা বলে দিই, এটা হচ্ছে তিলকের ময়দান, যেখানে তিলকের পুজো হয় সেই তিলক রোডের ওপরেই যে ময়দানটা রয়েছে ফাঁকা, সেইখানেই হচ্ছে। সবাই কিন্তু অবশ্যই আসবেন তিন দিন ব্যাপী এবং সবাই লাইভটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিন যাতে সবাই জানতে পারে। অনেকটা কিউরিয়াস এই মেলাটা নিয়ে সবাই, তো সেই জন্য আমরাও চলে এসেছি আপনাদের দেখাবো বলে। সবাই লাইভটা জয়েন করুন, কমেন্টস করতে থাকুন আমাদেরকে। আর যারা যারা অলরেডি এসেছেন সকাল থেকে, আশেপাশে মানুষজন একটু দেখলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, কে কোথা থেকে দেখছেন নিজের নিজের লোকেশনটা অবশ্যই আমাদেরকে জানাতে থাকবেন। তো চলুন কোন দিকটা থেকে শুরুটা করব সেটাই ভাবছি। আচ্ছা এই সাইডটা দিয়ে শুরুটা করি, কারণ এক্সিবিশনসগুলো রয়েছে যখন, তখন এই সাইডগুলো আমি একটু আগেই দেখাতে চাইছি। তো প্রথমেই একদম যেটা করব সেটা হচ্ছে খাবারের দোকান রয়েছে, তো সেটা একটু দেখিয়ে দিই। আসুন, ঢুকেই আমার এটা বাঁ দিক থেকে হচ্ছে। কোনটা সবাই জয়েন করতে থাকুন, কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন, ঠিক আছে? শিক্ষা, স্বাস্থ্য ও সংস্কৃতির মেলা, এই যে খাবারের অনেক ধরনের আইটেমস রয়েছে। তো আবার একটা কিন্তু সুন্দর মেলা এবং আমরা সেটাই আপনাদেরকে তুলে এখন দেখাচ্ছি এই মুহূর্তে। সবাই লাইভে জয়েন করতে থাকুন, lights on picture net all okay আছে কিনা জানাবেন আর শেয়ার করুন প্রত্যেকে নিজের নিজের টাইম লাইনে। দেখুন কত ধরনের খাবারপত্র এখানে পাওয়া যাচ্ছে, কি কি পাওয়া যাচ্ছে মোটামুটি এগুলো। বাবা, চিকেন, এগ, ফিশ, নানা ধরনের আইটেমস রয়েছে। এই দেখুন বাবা, চিকেন চপ পনেরো টাকা, চিকেন পকোড়া পঁচিশ টাকা, চিকেন পকোড়া ফ্রাই তিরিশ টাকা, চিকেন কাটলেট তিরিশ টাকা, চিকেন সাটাই পঁয়তাল্লিশ, এরকম নানা ধরনের রয়েছে দেখুন। বা দামও বেশ কম কম রয়েছে। তো অবশ্যই আসুন এখানে, একদম খাওয়া দাওয়া করতে পারবেন, বেশ ভালো লাগবে, সাথে মেলাটাও অবশ্যই ঘুরবেন। এরপর নেক্সট এখানে আমরা দেখছি মোমো রয়েছে, মোমোর পাশাপাশি চা রয়েছে। মোমো কত করে? কি ভেজ non veg? ভেজও আছে? ও ভেজ শেষ হয়ে গেল এর মধ্যেই, বাবা ভেজ শেষ হয়ে গেছে। আশি টাকায় non veg কটা করে থাকছে? পাঁচ, পাঁচ পিস দেওয়া হচ্ছে। বা এটা হচ্ছে মোমো রয়েছে। তো চলুন আমি এদিক থেকে ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে একটুখানি দেখাতে থাকি। আর সবাই যারা জয়েন করছেন অসংখ্য ধন্যবাদ, একটু শেয়ার করবেন আর একটুখানি কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। এবং সবাই ঘুরছে, খাওয়া দাওয়া করছে। আর হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছে, এই যে মঞ্চ করে দেওয়া হয়েছে, মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে। চলুন আমরা একটু ঘুরে ফিরে আপনাদের দেখাবো। এগুলো সব নানা ধরনের কাউন্টার্স। আচ্ছা এই দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে সব কাউন্টার্সগুলো রয়েছে, আমি একটুখানি আপনাদের দেখাচ্ছি এদিক থেকে, ঠিক আছে?
স্টার কি হিয়ারিং অ্যাড দুর্গাপুর শাখার পক্ষ থেকে যে প্রতিনিধি উপস্থিত আছেন
এদিক দিয়ে সব এগুলো পথসাথী আয়ুর্বেদা হোমিওপ্যাথি কাউন্টার বসেছে। যেহেতু এটা স্বাস্থ্যেরও ব্যাপার রয়েছে, স্বাস্থ্যের মেলা, সেই জন্য শুধুমাত্র স্বাস্থ্য নয়, শিক্ষা, স্বাস্থ্য এবং সংস্কৃতির মেলা, সব কিছু নিয়ে হচ্ছে এটা। তো এই জায়গাতে আপনাদেরকে আমি দেখাই একদম পুরো। অর্ঘ্য চক্রবর্তী হ্যালো, কোথায় হচ্ছে? পূর্ণিমা তুলি সাহা, এটা হচ্ছে দুর্গাপুরের তিলক রোড। তিলকের পুজো তো আপনারা জানেন নিশ্চয়ই, ডেভিডিয়ারের অপর সাইডে, ডেভিডিয়ার কালীবাড়ির মুখোমুখি বা চিত্রালয় রোটারির একদম সামনেটা আপনারা দেখতে পাবেন। প্রচুর বড় করে ব্যানার দিয়েছে, গান চলছে, তো আপনারা ইজিলি এখানে চলে আসতে পারবেন, ঠিক আছে। এটা থাইরো কেয়ার থেকে এখানে বসেছে, টেস্টগুলো সব লিখে দিয়েছে, যে যে টেস্টগুলো আপনারা করাতে চাইছেন এখানে সেগুলো রয়েছে, ঠিক আছে। Doctor speech and hearing clinic. তো চলুন আমরা এই দিক দিয়ে যখন গোল গোল করে ঘুরছি, তো এই জায়গাটা একটুখানি আপনাদের দেখায়, প্রচুর মানুষজন এখানে যাচ্ছে আর ভালোও লাগবে আপনাদের। এটা হচ্ছে art exhibition করেছে, চিত্রকলা ও ভাস্কর্য প্রদর্শনী, ঠিক আছে। চলুন দেখি একটু ঘুরে ফিরে দেখি। ভৈরব দাস বলছে শুভ সন্ধ্যা দিদি, কেমন আছো? খুব ভালো আছি। গণেশ, এই যে মরুষি, হ্যালো মরুষি, হ্যাঁ হ্যালো। চলুন এবার আমি একটুখানি ভেতরে ঢুকে আপনাদেরকে দেখাতে থাকি এদিক থেকে পুরো, ঠিক আছে। এখানে ভাস্কর্য এবং চিত্রকলার প্রদর্শনী হচ্ছে, এই যে পুরো আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে আমরা। এই যে রোগুলো আপনারা দেখছেন এইগুলো সব আর্টিস্টিক গ্যালারি রয়েছে, ঠিক আছে। নানা ধরনের আর্টিস্টদের নানা ধরনের হাতের কাজ, দেখুন কি সুন্দর সুন্দর পেন্টিং। তো আসলে অনেক কিছু দেখতে পাবেন, ইভেন এখানে সায়েন্স exhibition ও হচ্ছে, তো খুব ভালো লাগবে আপনাদের। ভীষণ সুন্দর একটা উদ্যোগ, আপনারা আসুন। দেখুন কি সুন্দর লাগছে এটা দেখতে, কত রিয়েল, কত জীবন্ত লাগছে, খুব সুন্দর, একদমই তাই, ভীষণ সুন্দর। আপনারা অবশ্যই কিন্তু আসুন, তিন দিন ব্যাপী রয়েছে এই মেলা, অবশ্যই ঘুরে যান, খাওয়া দাওয়া করুন, সাংস্কৃতিক অনুষ্ঠান দেখুন, art gallery, এই গ্যালারিগুলোকে এনজয় করুন, খুব ভালো লাগবে। সাথে বই মেলাও রয়েছে কিন্তু, আপনারা প্রচুর যারা বইপ্রেমী মানুষ আছেন তাদের জন্য কিন্তু বই মেলাও রয়েছে, বইয়ের দোকানও রয়েছে, সেগুলো আমরা আপনাদেরকে দেখাবো অবশ্যই। সাথে থাকুন, দেখতে থাকুন, এগুলো খুব সুন্দর সুন্দর। দেখুন যারা যারা ড্রয়িং করেছেন তাদের নামগুলো এখানে পেন্টিংগুলো দেওয়া রয়েছে। এটা একদমই আলাদা ধরনের, এই যে দেখুন কি সুন্দর সুন্দর দেখতে পাবেন। এই যে পুরো গ্যালারিটা আপনি দেখতে পাচ্ছেন আপনারা, এটা পুরোটাই কিন্তু হচ্ছে আর্টিস্টিক যে গ্যালারিটা সেটা এটা রয়েছে। নাও আমাকে দাও। উম এটা কি মেলা গণেশ, খুব সুন্দর, কেমন আছো? খুব ভালো আছি। এইটা হচ্ছে আহ শিক্ষা, স্বাস্থ্য ও সংস্কৃতির মেলা, তিলক রোডে, একদম তিলক রোডের ওপরে এই যে বড় মেলাটা হচ্ছে। এখন খুব ব্যানার দিয়ে, মানে বাইরে থেকে বিশাল বড় গেট লাগিয়েছে, প্রচুর বড় ব্যানার, এবং পুরো মাঠটা জুড়েই হচ্ছে। দেখুন এটা কি দারুণ লাগছে দেখতে, কত জীবন্ত লাগছে দেখুন মা দুর্গাকে, দারুণ লাগছে দেখতে। সবাইকে বলবো লাইভটা একটুখানি বেশি বেশি করে শেয়ার করবেন অবশ্যই, যাতে সবাই বাড়িতে বসে জানতে পারে, কারণ এই লাইভগুলো আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি সংখ্যক মানুষ কিন্তু জানতে পারবেন কোথায় কি হচ্ছে। আমরা কিন্তু সমস্ত তথ্য আপনাদেরকে দিতে থাকি। আচ্ছা, এর আগের লাইভটা কারা কারা দেখেছেন বা কারা মিস করে গেলেন, যারা মিস করেছেন একবার দেখে নেবেন। দুর্গাপুরের খুব কাছে মানকরে একটা দারুণ পিকনিক স্পটের আমরা খবর দিয়েছি আপনাদেরকে, একদম পুরো অর্গানিক বাগান, ওটা ভীষণ সুন্দর। তো লাইভটা পুরোটা দেখে নেবেন, খুব ভালো লাগবে আপনাদের। এইটা দেখুন কি সুন্দর একটা ড্রয়িং, দেখুন কি দারুণ লাগছে দেখতে। যে করেছে তার নাম হচ্ছে শুভজিৎ মোদক, বাহ দারুণ করেছে। মা সরস্বতী ভীষণ সুন্দর। আচ্ছা, এগুলো আপনারা দেখতে থাকুন। এই যে দাদাও রয়েছে এখানে, একদম পুরো খুব সুন্দর। এটা বললেন যে এটা কি করেছে, মোটামুটি বয়স কত হবে?
হ্যাঁ, এখানেরই একটা ছেলে আছে, ওই ষোলো বছর বয়স হবে ছেলেটার।
ষোলো বছর বয়স, ষোলো বছর বয়স হবে বলছে। দেখুন এইরকম, মানে আমরা তো ভাবতেও পারি না। কি সুন্দর তার হাতের কাজ, অপূর্ব, ভীষণ সুন্দর, সুপার একদম, সত্যিই তাই। এদিক থেকে এইগুলো দেখুন কি সুন্দর। এই গ্যালারি মানে এই রোগুলো বললেন আর্টিস্টিক, আর্টিস্টিক
এইটা এই রোটা এই রোটা হচ্ছে, এটা হচ্ছে আর্টিস্টের হচ্ছে, আর এই পাশের রোটা হচ্ছে, হ্যাঁ, মিডিলের রোটা হচ্ছে স্টুডেন্ট।
স্টুডেন্টসদের থাকছে, স্টুডেন্টসদের। এটা খুব সুন্দর লাগছে দেখতে, বাহ। এদিক থেকে আমি এই রোটা একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিই, আরো কিছু স্থাপত্য আছে। আচ্ছা, এইটা আপনাদের দেখিয়ে দিই। এখন আমি যে রোটার মধ্যে ঢুকছি, এই মিডিলের রোটা পুরোটাই হচ্ছে স্টুডেন্টসদের, ঠিক আছে? আমি দুপাশ দিয়ে আপনাদেরকে দেখাতে থাকি। খুব সুন্দর, খুবই সুন্দর স্টুডেন্টসদের সব হাতের। দেখুন লতা মঙ্গেশকর জি, দারুণ লাগছে কিন্তু দেখতে। এই দেখুন এদিক থেকে খুব সুন্দর সুন্দর। এই সাইডটা দেখাতে থাকি। কদিন চলবে দাদা এটা?
তিন দিন চলবে এটা, আজকে আছে, কালকে, পরশু দিন, বাইশ তারিখ লাস্ট।
মানে বাইশ তারিখ পর্যন্ত চলছে, বাইশ তারিখ পর্যন্ত লাস্ট। সময়টা কটা থেকে কটা থাকছে?
সময় নটা থেকে রাত নটা পর্যন্ত।
সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত।
হ্যাঁ, সকাল নটা থেকে রাত।
বাহ, তো আপনারা অবশ্যই আসুন, একদম আশেপাশে বাড়ি হলে চলে আসুন এখনই। এখন তো সবে সবে সন্ধ্যা হয়েছে, আপনারা চলে আসুন, খুব ভালো লাগবে আপনাদের, এটুকু আমি বলতে পারি। তার সাথে তো খাওয়া দাওয়ারও স্টল বসেছে, বই মেলা রয়েছে, ফ্রি health চেক আপের ব্যবস্থা রয়েছে, সবকিছু মিলিয়ে কিন্তু ভীষণ সুন্দর একটা উদ্যোগ আরাধনা ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে। দুর্গাপুরের তিলক মাঠে হচ্ছে এত সুন্দর একটা exhibition, খুব সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম। চলুন এই দিক থেকে। আহ মধুমিতা চট্টরাজ বলছে আমাকে চিনতে পারছো? হ্যাঁ একদম চিনতে পারছি। চলুন এই দিকটা আমি একটুখানি দেখাই, এই জায়গাগুলো ভীষণ সুন্দর লাগছে। ওহ কি অপূর্ব, দেখুন দারুণ, কতটা জীবন্ত প্রাণবন্ত, কি সুন্দর। মানে কপালের যে খাঁজগুলো হয় সেগুলো পর্যন্ত এখানে ফুটিয়ে তোলা হয়েছে, দারুণ লাগছে দেখতে, সুপার। দেখুন অসম্ভব সুন্দর, রিয়েলিস্টিক একদম। এদিকে দেখুন কি দারুণ লাগছে। সবাই অবশ্যই আসুন, কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছে, প্রচুর মানুষজন অলরেডি আসছেন, দেখছেন, খুব ভালো লাগবে আপনাদের। এই দেখুন আর্টগুলো খুব সুন্দর, দারুণ। এদিক থেকে আপনাদেরকে আমি দেখাতে থাকি। আচ্ছা এইখানে দেখুন কি সুন্দর লাগছে। আচ্ছা এগুলো সেই আহ বিয়ের সময়তে বর আর বউ বসে যেটাতে বিয়ে করে সেই জিনিসটা দিয়েছে এই জায়গাতে। আবার হাত পাখাও বানিয়েছে, বাহ, বর এবং কনে লেখা রয়েছে। এদিক থেকে পুরো একদম বিয়ের কাজের থালা ডেকোরেশন করেছে, কি দারুণ লাগছে, অপূর্ব। এগুলো এইগুলো দেখার জন্য আপনাদেরকে অবশ্যই আসতে হবে, কেউ মিস করবেন না। প্রদীপ গড়াই বলছে এটা কোথায় হচ্ছে? এটা তিলক রোড, বিজন তিলক রোডের ওপরে হচ্ছে। তিলকের যেখানে পুজো হয় সেই তিলক রোডের মধ্যেই হচ্ছে আরাধনা ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে শিক্ষা, স্বাস্থ্য এবং সংস্কৃতির মেলা তিন দিনের জন্য, আজ, কাল এবং পরশু, অর্থাৎ বাইশ তারিখ পর্যন্ত চলবে এই মেলা। সবাই অবশ্যই আসুন, ঘুরে যান, ভীষণ ভালো লাগবে। মহাদেব দেখুন কি সুন্দর, অপূর্ব, ভীষণ সুন্দর লাগছে দেখতে। আচ্ছা, বই মেলাও আছে এখানে, বইয়েরও প্রচুর দোকান রয়েছে, তো বই প্রেমী মানুষ যারা আছেন তারাও কিন্তু অবশ্যই আসুন, সবকিছু পেয়ে যাবেন। হ্যাঁ, এইটা খুব সুন্দর লাগছে,
ভালো করে দেখলে এটা একটা প্লেট আছে, দেখুন এটা একটা পুরো খাবারের এটা প্লেট আছে, এটা পুরো খাবারের প্লেট কিন্তু এর মধ্যে এটা আঁকা আছে, তারপরে এর মধ্যে মোল্ডেড দিয়ে করা আছে।
প্লেটের ওপরে করা আছে। বাহ, যিনি বানিয়েছেন তার নাম পরিতোষ ধবল বাবু।
এইটা এই তিনটা আমার আঁকা আছে, সামনে দুটো আছে।
ও, আপনারও পেন্টিংস রয়েছে ওখানে। দেখো কি সুন্দর সুন্দর পেন্টিংস, ওয়াও, সিনারিটা দারুণ লাগছে দেখতে, এটা অপূর্ব। রাজেশ কুমার দাদা, চলুন এদিক থেকে এগিয়ে যায়। এই যে এগুলো দেখুন, দারুণ। কোনটা ছেড়ে কোনটা দেখাবো, এইটা কি সুন্দর, বাহ, সিঁদুর খেলা, হ্যাঁ একদম দশমীর সিঁদুর খেলা। এটা দেখো, এটা খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে, একদম আলাদা ধরনের। মা দুর্গা এইদিকেও রয়েছে। লোকেশন সুমন মন্ডল, এটা হচ্ছে বিজন তিলক রোড। আমি লাইভের পরে পুরো ডেসক্রিপশনে অ্যাড করে দেবো লোকেশন দিয়ে, কোনো অসুবিধা হবে না আপনাদের, আপনারা লোকেশন ধরেও চলে আসতে পারবেন। এই যে এগুলো সব পেন্টিংস গুলো। এইটা দেখো কত রিয়েলিস্টিক, বাহ। এটা পেপারটা লেখা রয়েছে, মানে আনন্দবাজারের পেপারে শুধু ওইটুকুটা রোল করে রাখা। ঘড়িটা কত রিয়েলিস্টিক, মনে হয় যেন সত্যিকারের ঘড়ি। কে বলবে এটা পেন্টিং? হ্যাঁ, কত রিয়েলিস্টিক, পেপারের প্রত্যেকটা খাঁজকে তুলে ধরেছে। এখানে ভিক্সের
টোটালটাই, হ্যাঁ টোটালটাই রিয়েলিস্টিক আছে।
ভীষণ রিয়েলিস্টিক।
ঘড়িটা, চশমাটা, গ্লাসটা, গ্লাসটা।
হ্যাঁ, বইয়ের খাঁজগুলো টু গুড। ফাটাফাটি, কি সুন্দর দেখুন, সাংঘাতিক। আচ্ছা, এই দিকের বড়টা দেখাও, গণপতি বাপ্পা। হ্যাঁ, এই সাইডের গুলো। আচ্ছা, এই দিকটা, হ্যাঁ এই জায়গাটা একটু দেখিয়ে দাও শুধু, এই জায়গাগুলো।
খুব সুন্দর, ভীষণ সুন্দর হয়েছে। এই রোটা আমি বলে দিলাম, এটা হচ্ছে স্টুডেন্ট গ্যালারি, ঠিক আছে। আর এই যে পুরো বাকি আদার্সের যে রোটারিগুলো, মানে গোলগুলো দেখছেন, রোগুলো, এগুলো সব হচ্ছে আর্টিস্ট গ্যালারি, ঠিক আছে। আর্টিস্টরা যারা, তারা এগুলোকে পেন্ট করেছেন। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, টু গুড। কত মানুষজন দেখুন আসছে এখান থেকে, খুব ভালো। তো সবাইকে বলবো অবশ্যই আসুন, কেউ একদমই লেট করবেন না, ঠিক আছে।
আমরা আবার প্রতিযোগিতায় ফিরছি।
বাইরেটা দেখান। হ্যাঁ শুভম মণ্ডল, এই যে এবারে বাইরেটা বেরিয়ে যাচ্ছি। রত্না দাস কোথায়? এটা বিজন তিলকের রোড, বিজন তিলক রোড, এই সামনের এটা গৌতম বুদ্ধ, এটা,
পরবর্তী প্রতিযোগিনী তৃষা দাস।
ঠিক আছে। সবকিছু আপনারা পাবেন এখানে।
তৃষা দাস
এখানে ফ্রি health চেক আপেরও কাউন্টার আছে, আপনারা শুধু ভিজিট করলেই বুঝে যাবেন যে এই যে পুরো যেভাবে গোল দেখছেন সবকিছু এখানে রয়েছে।
থাকবে
ওই সাইডে কর্নারে বইয়ের দোকান আছে।
আত্রি পোদ্দার
এই যে এইগুলো দেখুন সব পরপর হসপিটালস আছে, ঠিক আছে। এটা নামই ওই জন্য দেওয়া হয়েছে শিক্ষা, স্বাস্থ্য এবং সংস্কৃতির মেলা।
এবং মঞ্চে তৃষা দাস।
এখানে আপনারা শিক্ষাও পাচ্ছেন, স্বাস্থ্যও পাচ্ছেন এবং সংস্কৃতির মেলবন্ধন, তিনটে একসাথে হয়ে এত সুন্দর একটা মেলা।
চলছে গ্রুপ বি এর নৃত্য প্রতিযোগিতা
আজ, কাল এবং পরশু, অর্থাৎ কুড়ি, একুশ এবং বাইশে ডিসেম্বর থাকবে সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত।
দুর্গাপুর আরাধনা সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির
সবার সাদর আমন্ত্রণ রইল, প্রত্যেকে অবশ্যই আসুন।
এবং আরাধনা সোশ্যাল
এগুলো সমস্ত হসপিটালস রয়েছে, সব যত হসপিটালসের নাম দেখুন এগুলো পাবেন। দেখুন ডিএসএমএস গ্রুপ অফ ইনস্টিটিউশনস রয়েছে, ঠিক আছে, সমস্ত সমস্ত। এবার এইখানে হচ্ছে একটা science exhibition রয়েছে, তো আমরা একটু টুক করে সায়েন্স exhibition টা দেখিয়ে দিই।
নো এনাফ, অত সময় নেই।
ওয়াও, সাথে প্রোগ্রামও হচ্ছে, আপনারা এখানে আসলে খাওয়া দাওয়া করতে পারবেন। আমি শুরুতেই কিন্তু খাওয়া দাওয়া স্টলগুলো আগে দেখিয়ে দিয়েছি, এটা বাইরেটাই পুরোটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা science exhibition রয়েছে এদিক থেকে, science exhibition আপনারা আসলে ওরা ইলাবোরেট করবে। এখানে এত বেশি মিউজিক যে আমরা শুনতেও পারবো না আর আপনাদের বোঝাতেও পারবো না। তো এই দিক থেকে আমরা শুধু জাস্ট একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে science exhibition সব স্টুডেন্টসরাই করেছে এটাকে। দিক থেকে সগরভাঙ্গা হাই স্কুল, চলুন এদিক থেকে আসি। বাহ, এদিকটা এই দিক থেকে পরপর রাখা, বাহ সুন্দর কিন্তু, খুবই সুন্দর করেছে। ফটো নিয়ে নাও দুটো, আমাকে দাও এটা। এই যে স্টুডেন্টসদের হাতে করা একদম সুন্দর সুন্দর, এটা ভলক্যানো।
এই যে লাভা বেরোচ্ছে নাকি? হ্যাঁ, বাহ, দাঁড়। কোন কোন স্কুল? প্রণবানন্দ বিদ্যাপীঠ। কোন ক্লাস? সেভেন। বাকি নাম? বাহ, ঈশান গড়াই। ভীষণ সুন্দর প্রজেক্ট করেছে, খুব ভালো লাগছে দেখতে। কেমন লাগছে সবাই বলুন, আর লাইভটা একটু শেয়ার করবেন প্রত্যেকে নিজের নিজের টাইম লাইনে। দেখুন কি সুন্দর হচ্ছে, অপূর্ব। আচ্ছা, এখানে একটু সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছে, তো আপনারা আসলে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানটাও এনজয় করতে পারবেন। এই যে প্রতিদিনই সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, মানুষজন এখানে বসে দেখছে। তো চলুন এবার আমরা নেক্সট ওই দিক থেকে দেখাতে থাকি কিরকম লাগছে সবার। অনেকে আমাদেরকে বলছিলেন যে দিদি একটা হচ্ছে শিক্ষা স্বাস্থ্য এবং সংস্কৃতির মেলা, তো ওইটা একটুখানি দেখাও কিরকম কি হচ্ছে, কোথায় হচ্ছে, লোকেশনটা কোথায় রয়েছে, কি কি কাউন্টার বসেছে, একটুখানি যদি দেখাও তো খুব ভালো হয়। তো আপনাদের কথাতে আমরা কিন্তু একদম চলে এসেছি আজকে দেখানোর জন্য। তো অবশ্যই লাইভটাতে সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। প্রোগ্রামও এনজয় করতে পারবেন, খাওয়া দাওয়া করবেন, খাওয়া দাওয়ার জন্য স্টল রয়েছে, নানা ধরনের খাবারের আইটেমস রয়েছে। এইখানে বুটিক্সের দোকান বসেছে, এই যে এই রোটা পুরোটা হচ্ছে, এটা হচ্ছে বুটিকের দোকান, নানা ধরনের এখানে বুটিক্স কালেকশনস বসেছে, প্রচুর প্রচুর বুটিক্সের কালেকশনস আছে। এই যে ঠিক আছে, এবারে এই দিকটা থেকে আমি একটু আহ দেখিয়ে দিই। এগুলো সব health চেক আপের সব কাউন্টার্স গুলো রয়েছে পরপর পরপর। এদিক থেকে যেতে থাকি হেঁটে হেঁটে। সীমা ঘোষ বলছে কোথায় হচ্ছে? তিলক, বিজন তিলক রোডের ওপরে হচ্ছে। আমি লাইভের পরে ডেসক্রিপশনে পুরোটাই অ্যাড করে দেবো, আপনাদের কোনো অসুবিধা হবে না, আপনারা একদম অনায়াসে চলে আসতে পারবেন তিলকে। তিলকের যে মাঠটা, বিজন তিলক মাঠ, ওই চিত্রালয়ের কাছেই, একদম চিত্রালয় রোটারির সামনেই হচ্ছে এটা, বা ডেভিড আর কালীবাড়ি সবাই তো চিনবেন। এই যে এইগুলো সব দেখুন। এবারে হচ্ছে কিছু বইয়ের দোকানও বসেছে, বুকস রয়েছে। তো চলুন আপনাদের একটু বুকস গুলোর এই দোকান দুটো সামনে থেকে দেখিয়ে দিই। এই যে বইয়ের দোকান রয়েছে, আপনারা এখানে এসে কিন্তু বইও নিতে পারবেন। বুক ফেয়ারও হচ্ছে, boi mela বলতে পারেন, ঠিক আছে। এখানে বইয়ের নানা ধরনের দোকান, অনেক রকমের বই রয়েছে। তো বই প্রেমী মানুষ যারা রয়েছেন তারা অবশ্যই আসুন, একটাই জায়গার মধ্যে সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন। খাদ্য মেলা, boi mela, exhibition হচ্ছে, art exhibition, science exhibition, তার সাথে সাথে হচ্ছে আপনাদের এত সুন্দর ডান্সের প্রোগ্রাম, কালচারাল অনুষ্ঠান, ফ্রি health চেক আপ, এত এত হসপিটালের কাউন্টার্স রয়েছে, ঠিক আছে, প্যাথোলজিক্যাল ল্যাব বসেছে এখানে, তো চলুন এই দিক থেকে আমি দেখিয়ে দিই এগুলো। এইটা আর একটা বইয়ের দোকান। দেখুন মানুষজন অলরেডি কিন্তু আসছেন, স্টল ভিজিট করছেন। তিন দিনের জন্য এই মেলা একটু বেশি করে লাইভটা শেয়ার করবেন যাতে প্রত্যেকে জানতে পারেন এবং এত সুন্দর যে সুযোগগুলো দিচ্ছে তার যেন লাভ ওঠাতে পারে। আচ্ছা, আপনাদেরকে মিডিলে আমার ওইটা একটু দেখানো হলো না। আচ্ছা, এইটা কিন্তু যিনি দাঁড়িয়ে রয়েছেন উনি কিন্তু একজন মানে জীবন্ত মানুষ, ঠিক আছে, জীবন্ত মডেল একজন মানুষ রয়েছেন, এটা জীবন্ত, সম্পূর্ণ জীবন্ত উনি, অপূর্ব লাগছে দেখতে। আর এইটা যেটা, এইটা হচ্ছে পুরো এই যে পুরনো বইয়ের ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টস দেওয়া রয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে এন্ট্রি গেটটা, এই যে রাস্তাটা ভীষণ সুন্দর। আপনারা অবশ্যই আসুন, তিলক রোডের ওপরেই হচ্ছে, একদমই লেট করবেন না, কারণ তিন দিনের জন্য বেশি দিন নয়, মাত্র তিনটে দিন রয়েছে, আজ, কাল এবং পরশু, অর্থাৎ কুড়ি, একুশ এবং বাইশে ডিসেম্বর সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত। আমরা তো এলাম, ঘুরলাম, খুব ভালো লাগলো, সবটাই দেখিয়ে দিলাম। এবার আপনাদের কাজ হচ্ছে লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করে করে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য, যাতে প্রত্যেক মানুষজন জানতে পারেন এবং এত সুন্দর যে সুযোগ দেওয়া হচ্ছে এই সুযোগে যেন লাভ ওঠাতে পারেন। আর আমাদের পেজটা ফলো করে রাখুন আগামী দিনে এরকমই নানা ধরনের তথ্য পাওয়ার জন্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হবে। শুভরাত্রি।